বিসমিল্লাহির রহমানির রহিম। অনুবাদ শুরু করছি আল্লাহর নামে যিনি পরম করুণাময় অতি দয়ালু। উহিল্লা লাকুম ছোয়াইদুল বাহরি অত্পয়ামুহু মাতাল্লাকুম অলিসাইয়ারাতি অরহুরিমা আলাইকুম ছোয়াইদুল রবারি মাদুমতুম হুরুমা অত্তাকুল্লাহাল্লাই আ ইলাইহি তুমশারুন। তোমাদের জন্য হালাল করা হয়েছে সমুদ্রের শিকার ও তার খাদ্য, তোমাদের ও মুসাফিরদের ভোগের জন্য। আর স্থলের শিকার তোমাদের উপর হারাম করা হয়েছে যতক্ষণ তোমরা ইহরাম অবস্থায় থাক। আর তোমরা আল্লাহর তাকওয়া অবলম্বন কর, যার দিকে তোমাদেরকে একত্র করা হবে। যা আলাল্লাহুল কাবাতাল বাইতাল হারামাক বিয়ামাল্লিন্নাসি অশাহরাল হারামা অল হাদিয়া অলকবালা ঈদ জালিকা লিতালামু এ আন্নাল্লাহা ইয়ালামুমা ফিস সামাওয়াতি অমা ফিল রাদবি অ আন্নাল্লাহা বিকুল্লি শাইইন আলিম। আল্লাহ সম্মানিত গৃহ কাবাকে, সম্মানিত মাসকে ২-৩, হাদই ২-৪ ও কালাই ২-৫কেও মানুষের কল্যাণের জন্য প্রতিষ্ঠা করেছেন। এটা এজন্য যে তোমরা জেন জানতে পার, আল্লাহ আসমানসমূহে যা আছে এবং জমিনে যা আছে তা জানেন। আর আল্লাহ সব কিছু সম্পর্কের সম্যক জ্ঞাত। ইলামু এ আন্নাল্লাহা সাদিদুল ইকবাবি আন্নাল্লাহা গাফুরু রাহিম। জেনে রাখ, নিশ্চয় আল্লাহ শাস্তিদানে কঠোর আর নিশ্চয় আল্লাহ ক্ষমাশীল, পরম দয়ালু। মা আল্লাহ রাসুলি ইল্লাল বালাগ আল্লাহু ইয়ালামু মাতুবদুনা অমাতাক্তুমুন। প্রচার ব্যতীত রাসুলের কোন দায়িত্ব নেই। আর তোমরা যা প্রকাশ কর এবং যা গোপন কর আল্লাহ তা জানেন। কুল লায়াস্তাউইল খাবিচু অতবাইবু অলাও আজবাবাকা কাচরাতুল খাবিচি ফাত্তাকপো উল্লাহাইয়া এ উলিল আলবাবিলা আল্লাকুম তুফলিহুন। বল, অপবিত্র ও পবিত্র সমান নয়, যদিও অপবিত্রের আধিক্য তোমাকে মুগ্ধ করে। অতএব হে বুদ্ধিমান ব্যক্তিরা, আল্লাহর তাকওয়া অবলম্বন কর, যাতে তোমরা সফলকাম হও। আল কোরআনের সাথে সাথে আমরা সহিহ বুখারী শরীফ এর হাদিস পোস্ট করতে থাকব, যতদিন না পুরো আল কোরআন ও সহিহ বুখারী শরীফ এর হাদিস শেষ না হয়। বাংলা আল কোরআন শরীফ ও বাংলা সহিহ বুখারী শরীফ এর হাদিস জানতে আমাদের সাথে থাকুন। কোরআন ও হাদিসের সাথে থাকুন।